ও নাইস।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে প্রথম ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে এত কিছু শেয়ার করা যাচ্ছে না, সেই জন্য আমি নেক্সট পার্টে নিয়ে আসবো। সেই জন্য আজকে তোমাদের জন্য পার্ট 2 নিয়ে চলে এসেছি। যারা যারা আগের ভিডিওটা দেখোনি তারা আগের ভিডিওটা অবশ্যই দেখে নিও, না হলে এই ভিডিওটার কিছুই বুঝতে পারবে না। তো আমি তোমাদের প্রথম পার্টে যজ্ঞ দিয়ে দেখিয়েছিলাম, আর তারপর যা যা হবে সব তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো এখানে দেখো আমাদের যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে, আর এখানে এতটাই আগুনটা জ্বলছিল, মানে বেলপাতা ঘি অনেক কিছুই তো দেওয়া হয়েছে, সেই জন্য আগুনটা আবার অনেকটা বেশি বেড়ে গেছে। আর দিদির এই জন্যই আর কি চোখে লাগছিল। আর এই দেখো এখন প্রচুর ধোঁয়া হচ্ছে, আর ঠাকুরমশাইকে এই টাইমেই জলটা দিতে হলো। আর আমাদের যে সিঁদুরদানের ছবি ক্যামেরাম্যান তুলেছে, সেই ছবিতে একটা ছবিও ভালো আসেনি এই ধোঁয়ার জন্য, মানে প্রত্যেকটা ছবিতে ধোঁয়া এসেছে। আর সেই ধোঁয়াতে কিন্তু প্রত্যেকেরই চোখ জ্বালা করছিল। আর যেহেতু চারিদিকেই প্রচণ্ড ভিড় আর গরমও করছিল প্রচুর। তো এখন তোমরা দেখতে পাবে যে সিঁদুরদানের পর্ব শুরু হয়ে গেছে। দিদির কোলে একটা পেপার মেলে দিয়েছে, কারণ সিঁদুরটা আর কি কোলে যাতে না পড়ে। আর সেই সিঁদুর তো এক বছর রাখতে হয়, তার উপর এই শাড়ি টাড়িতে পড়ে যায়, সেই জন্য আর কি। আর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে শাড়িটায় গাঁটছড়া বাঁধা হয়েছিল, সেই শাড়িটাই হলো লজ্জাবস্ত্র, যেটা সিঁদুর দান করার পর ওই শাড়িটা মাথায় ঢাকা দিতে হয়।
ওই বোর্ড দেখ, ওই বোর্ড দেখ, ওই বোর্ড দেখ, বোর্ড দেখ। দেখ রে কত বয়স।
না না, কাপড়টা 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 কাপড়টা।
হ্যাঁ, ছবি না ভিডিও, ছবি না ভিডিও করছি, ভিডিও করছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এদিকে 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 এদিকে।
সত্যি বলো।
এদিকে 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 এদিকে।
<laughs>
দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম প্রজাপতি স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ দেবতা। ওম রাজম কর্মণে প্রজাপতি স্বাহা।
তো তোমরা এখন যে নিয়মটা দেখছো এটা কিন্তু আমাদের নেই, আসলে জিজুদের আছে, তাই এটা বিয়ের পর খই পোড়ানোর নিয়মটা করা হচ্ছে। এমনিতেও এই নিয়মটা বিয়ের পরেই হয়, আর বিয়ের মধ্যে সবথেকে এই নিয়মটা আমার সবথেকে বেশি ভালো লাগে। তো এখন বিয়ের প্রায় সব নিয়ম হয়েই গেছে বলতে গেলে, কিছু কিছু বাকি আছে। তো তাই এখানে যজ্ঞের যে যজ্ঞ হয়েছিল সেই যজ্ঞের টিপ দিয়ে দিচ্ছে ঠাকুরমশাই, আর কিছু ছবি তোলা হচ্ছে। তো বিয়ে হলে যেটাকে মেন বলা হয় যে আর কি সাত পাকে বাঁধা পড়ে গেছে, সেটা এখন হচ্ছে যজ্ঞের আগুনের চারপাশে আর কি সাতবার ঘুরতে হয়, এরকম গাঁট ছড়া আর কি বাঁধাই রয়েছে দেখতে পাচ্ছ, সেটাই হলো সাত পাকে বাঁধা। আর যেহেতু আমাদের বিয়েবাড়িটা মন্দিরে হচ্ছে, তোমরা আগের ভিডিওতে যারা যারা দেখোনি সম্পূর্ণ ডিটেলস বলা আছে, তোমরা আগের ভিডিওটা দেখে নিও। তো এই যে যেহেতু আমাদের মন্দিরে বিয়ে হচ্ছে তাই প্রায় অনেকগুলো নিয়মেই করা হয়নি, কিন্তু এই মন্দিরে প্রায় প্রায় অনেক নিয়মেই করা হয়েছে। কিন্তু যেসব মন্দির থাকে আমাদের ওখানেও রয়েছে, তো সেখানে কিন্তু এত নিয়ম করা হয় না। আর এদেরকে দেখো, দেখে মনে হচ্ছে একটুকুনো খুশি আছে বলে, কিন্তু এদের মনে মনে খুব খুশি। এরা নিজের জীবনসঙ্গী, নিজের কাছের মানুষকে পেয়ে গেছে, মানে আর কি চাই বলো। সবারই মনে একটা আশা থাকে, স্বপ্ন থাকে এই দিনটা দেখার জন্য। তো এইরকম একটা দিন সফল হওয়ার মানে পিছনে একটুকুনো কি ফুর্তি থাকে না, সবারই থাকে। তো অনেকক্ষণ ধরে অনেক কিছু বলার পর শেষমেশ একটু হলেও হেসেছে দেখো। তো আমাদের মন্দিরের সমস্ত কাজ, সমস্ত নিয়ম করা হয়ে যাওয়ার পর এখন আমরা বাইরে চলে এসেছি। আর ওই যে মেন মন্দির, আর মন্দিরের সামনে আমরা কিছু ছবি তুলে নিচ্ছি। আর তোমরা ভাবছো এতক্ষণ ধরে যে ভ্লগটা করছে তাকেই তো দেখতে পাইনি, আসলে আমি কিন্তু ভ্লগটা করিনি, আমি ভিডিও করার টাইমেই পাইনি, যেটুকু পেয়েছি সেটুকু করেছি, আর বাকি কিন্তু নয়ন করে দিচ্ছিল। তো এখন আমরা যে মেন মন্দির মহাদেবের, সেই মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আর এরকমভাবে সিঁড়ি দিয়ে নামতে হয়, যেহেতু মহাদেব অনেক নিচে আছেন। আর এইভাবে একদিকে ওঠা হয়, একদিকে নামা হয়। তো আমি তোমাদেরকে উপর থেকে মহাদেবকে দেখাচ্ছি, চলো।
উপরে চলে আয়।
মন্দিরের ভেতর ঠাকুরমশাই কিছু পুজো আর্চা করে দেওয়ার পর বলল মন্দিরের ধারপাশটা আর কি তিনবার প্রদক্ষিণ করতে, সেই জন্য আমরা এখন মানে সবাই মিলেই করছি তিনবার। তো এখন আমরা আমাদের হোটেলে চলে এসেছি, যেটা আমাদের নেওয়া হয়েছিল আর কি। তো এখানে সবাই বসে গেছে খাওয়া দাওয়া করতে। এখন আমরা খাওয়া দাওয়া করার পর নিচে একটু রেস্ট নেব। তো এখানে সবাই যে যার মতো বসে গেছে আর আমরাই বাকি ছিলাম। আর এই দেখো এখানে আমি ভিডিও করছি বলে মুখটা ঢাকা নিচ্ছে, বলছে তোমার ব্লগে আমি আসবো না, কী কারণে আমি জানি না। তো এখানে দাদা ছিল আর নয়ন ছিল, নয়নকে তো তোমরা জানোই। আর এখানে আমরা চারজনেই বসেছিলাম। এই যে এতক্ষণে তাকিয়েছে
এইটার দিকে।
সবসময় পয়সা ধান্দা। আমাদের সমস্ত কাজ হয়ে যাওয়ার পর, খাওয়া দাওয়া করার পর আমরা এখন রুমের ভেতরে একটু রেস্ট নিচ্ছি, তারপর আমরা বেরোবো। আমরা মানে সবাই আর কি ঘরের উদ্দেশ্যে, আমি যাব দিদিদের বাড়ি আর আমাদের সবাই যাবে আমাদের বাড়ি। যেহেতু একজনকে রাখতে যেতে হয় তাই আমাকেই যেতে হবে। আর সেদিন কিন্তু বাইরে প্রচুর বৃষ্টিও হচ্ছিল। ভাগ্যিস আমাদের হোটেলটা নেওয়া হয়েছিল, না হলে অনেক মানে প্রায় অনেক অসুবিধা হয়ে যেত। তো এখন আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা কিন্তু গাড়িতে উঠেও পড়েছি। তো আমি যাচ্ছি দিদিদের গাড়িতে আর বাকি সবাই, ও নয়ন, দাদা ওরা, মা ওরা সবাই আমাদের বাড়ি চলে যাচ্ছে। তো আমি এখন দিদিকে রাখতে যাচ্ছি দিদির শ্বশুর বাড়ি। আর আমরা তো যাচ্ছিলাম যখন, তখন প্রায় বিকেল হয়ে গেছিলো আর বাড়ি পৌঁছেছি প্রায় সন্ধ্যার টাইমে। তাই আমি আর কোনো ভিডিও করতে পারিনি, তার তোমাদের সাথে এতটাই শেয়ার করলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।